তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের মেইন পেপার রয়েছে প্রোগ্রাম কোর্সের, আজকের এই ভিডিওতে তোমাদের 2020, 2021 এবং 2022 সালে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিল সেগুলো তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রশ্নগুলো দেখলে তোমাদের অবশ্যই পরীক্ষায় কাজে লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, এটা হচ্ছে 2020 সালের প্রশ্ন, তোমাদের 60 নম্বরের পরীক্ষা হয়েছে, সময় ছিল হচ্ছে 2.5 ঘন্টা। তোমাদের 2 নম্বরের প্রশ্ন প্রথমে রয়েছে। সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় অনেকটা উপকার হয়ে যাবে। আর যারা 4th সেমিস্টারের সাজেশন কপি এখনও পর্যন্ত সংগ্রহ করনি, অনেকে সংগ্রহ করে নিয়েছো, তো যাদের এখনও নেওয়া বাকি রয়েছে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই সেই পিডিএফের থেকে কমন পাবে। তো এটা হলো 2021 সালে তোমাদের ইতিহাস প্রোগ্রাম কোর্সের যে প্রশ্নগুলো এসছে সেটা দেখে নাও। তোমাদের এটা কিন্তু অর্ধেকে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ তোমাদের যেখানে 60 নম্বরের পরীক্ষা হয় সেটা কিন্তু এখানে তোমাদের 30 নম্বরের পরীক্ষা হয়েছিল। তো এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় এসেছিল। এগুলো সব 5 নম্বরের জন্য। আর 10 নম্বরের প্রশ্ন, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন, মহাদেশীয় ব্যবস্থা, নেপোলিয়নের অবরোধ। 2022 সালে কী কী প্রশ্ন এসেছিল দেখে নাও ইতিহাস প্রোগ্রাম কোর্সের 15th and 20th সেঞ্চুরির। তো প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো যেগুলো দিয়েছে তোমাদের কিন্তু প্রশ্ন রিপিট করে, তো তোমরা এগুলো কিন্তু তৈরি করো। 5 নম্বরের প্রশ্ন তোমাদের এগুলো 6টা দেওয়া থাকে, 4টে লিখতে হয়। তো 2022 সালে কিন্তু পুরো 60 নম্বরেই পরীক্ষা হয়েছিল। 10 নম্বরের 4টে প্রশ্ন থাকে, দুটো লিখতে হয়। তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় আশা করি কাজে লাগবে। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, খাতায় যদি নোট করো নোট করে নাও। আর যারা মনে করছো 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।